আজকে রান্না করব হচ্ছে কাচ্চি বিরিয়ানি। আমি প্রথমে গরুর মাংস নিয়ে নিলাম, অনেকেই খাসির মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কাচ্চি বিরিয়ানির জন্য যে মাংসটা নিয়েছি সেখানে হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আর কাঠবাদাম বাটা, তারপর হচ্ছে কাজু বাদাম বাটা, এগুলো আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম তাই একটু শক্ত হয়ে আছে। এখন দিয়ে দিচ্ছি একটু সয়া সস, তারপর হচ্ছে দিয়ে দিব 2 চা চামচ চিনি। এটা আসলে যার যার ইচ্ছা, যদি দিলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। চিনির পরে এখানে দিব হচ্ছে ঘি, এটাকে আমি ফ্রিজে রেখেছিলাম তার জন্য শক্ত হয়ে আছে। আর দিয়ে দিচ্ছি কিশমিশ। এখানে আছে হচ্ছে রেডি মিক্স রাঁধুনি কাচ্চি বিরিয়ানি মশলা। তো এই মশলার প্যাকেটে দুইটা প্যাকেট আছে, সেটা হচ্ছে একটা গুঁড়া মশলার প্যাকেট আর একটা হচ্ছে আস্ত যে মশলা সেটা। তো আমি গুঁড়া মশলার পুরো একটা প্যাকেট এখানে দিয়ে দিচ্ছি। প্যাকেটের গায়ে লেখাই আছে 1 কেজি মাংসের জন্য 1 প্যাকেট মশলা। তো আমি প্রায় 1 কেজির মতো মাংস এখানে নিয়েছি। এখানে দিয়ে দিলাম হচ্ছে লবণ, আর যে গোটা মশলাটা ছিল তো সেই গোটা মশলার অর্ধেকটা আমি এখন দিয়ে দিব হচ্ছে মাংসর মধ্যে। আর যখন আমি রাইসটা সেদ্ধ করব তো তখন দিয়ে দিব আর অর্ধেকটা। তো গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, আদা রসুন দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ভালো করে ম্যারিনেট করে এটাকে প্রায় 2 ঘন্টার জন্য রেখে দিব। আর যে 2 ঘন্টার জন্য রেখে দিব সেই 2 ঘন্টা অন্যান্য যে প্রসেসিং আছে সেটা করব। আসলে কাচ্চি বিরিয়ানি রান্না করাটা অনেক ঝামেলা, আমি এবার নিয়ে 2বার করছি, তো সত্যি অনেক টাফ। আমি আলু কেটে মানে বড় বড় টুকরা করে নিয়েছি, সেটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে আর জর্দার যে হলুদ রঙটা আছে সেখানে ভালো করে মিক্সড করে রেখেছি যেন আলুর মধ্যে কালারটা সুন্দরভাবে আসে। আর যে চালগুলা, বাসমতি যে চাল, সেটাকে আমি এখন সিদ্ধ করে নেব। তো তার জন্য চালের যে পানি, সেই পানির মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তেল, লবণ আর লেবু, যাতে লবণটা পরিমাণ মতো হয়, পারফেক্ট হয়, তো সেই অনুযায়ী লবণটা দিতে হবে। পরবর্তীতে তো আর লবণ দেওয়া যাবে না। আমি এখানে বাসমতি চাল নিয়েছি, আর চালটাকে এমনভাবে সিদ্ধ করতে হবে যেন পুরোপুরি সিদ্ধ না হয়, অর্ধেক সিদ্ধ করতে হবে। যখন আমি দমে বসাবো তখন তো মানে পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি গরম পানির মধ্যে গুঁড়া দুধ গুলে নিয়েছি, আর সেখানে দিয়ে দিচ্ছি হচ্ছে জর্দার রং। আর এই রঙে কোনো ক্ষতিকর কিছু হবে না, তো আপনারা নিশ্চিন্তে দিতে পারেন, যেহেতু জর্দাতে সবাই দেয় এই রংটা। আর আমি যে পাত্রে মাংসটা ম্যারিনেট করেছিলাম সেখান থেকে ঢেলে একটা সসপ্যানে নিয়ে নিলাম। আর উপরে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তারপর হচ্ছে বেরেস্তা, পেঁয়াজের যে বেরেস্তা সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা আসলে অনেক ভালো লাগে খেতে। এভাবে পুরো রাইসগুলো উপরে এভাবে মিলিয়ে দিতে হবে। সো আর ফাইনালি এখন আমি এটাকে দমে বসিয়ে দিব। আর উপরে যে জর্দার রংটা গুলিয়ে রেখেছিলাম গুঁড়া দুধ দিয়ে, তো সেটাকে উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
সো এখন ঢাকনা দিয়ে ঢেকে আটা দিয়ে ভালো করে এটাকে মুখটা যেটা সেটা বন্ধ করে দিব, যাতে কোনো দিক দিয়ে হাওয়া না বের হতে পারে, ভিতরে যে মাংসগুলো আছে সেগুলো যাতে ভালো করে সিদ্ধ হয়। আর আমি এটা গ্যাসের চুলায় রান্না করব না, এটাকে আমি ইন্ডাকশনে বসিয়ে দিব, যাতে অনেক টাইম অনেক অল্প আছে ভালোভাবে সিদ্ধ হতে পারে। তো আমার রান্না শেষ, ফাইনালি আমার কাচ্চি বিরিয়ানি হয়ে গেছে। যাই হোক, সো এখন আমার পরিবেশনের পালা, আমি পরিবেশন করব, সবাইকে খাওয়াবো। যে কোনো জিনিস রান্না করে খাওয়াতে আমার অনেক ভালো লাগে। তো এই পর্যন্ত যারা ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।